যে পড়বে সব বরকত তার কল্যাণ তার নসিব হবে, আর যে সূরা বাকারা পড়বে না সব কল্যাণ থেকে সে দূরে সরে যাবে, সব কল্যাণ থেকে সে বঞ্চিত হয়ে যাবে। দৈনিক কমসে কম 10টা সূরা রেগুলার পড়তেন তিনি, রেগুলার। অন্য সূরাও পড়তেন রোটেশনালি। আমরা সূরাগুলো পড়ব, এক একটা সূরার এক এক বরকত। আর কোরআন পড়লে রোগগুলো চলে যায়। এটা কার কথা? আল্লাহর কথা। কোরআনটা হিলিং। সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, সবচেয়ে বড় বরকত এই সূরা বাকারা। এই সূরা বাকারা শেষে দুটি আয়াত হলো নূর। এটা স্পেশালি একজন ফেরেশতা আসমান থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়েছে। একটা স্পেশাল দুয়ার খোলা হয়েছে এটার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল আমিন আলাইহিস সালাম বসা ছিলেন। হঠাৎ আকাশে একটা আওয়াজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের আওয়াজ? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আজকে আকাশে আল্লাহ একটা নতুন দরজা খুলেছেন, নতুন একজন ফেরেশতাকে দুনিয়াতে নাজিল করেছেন যিনি আর কখনো আসেন নাই। দুটি নূর আপনাকে দেওয়া হয়েছে, একটি হলো সূরা বাকারার শেষ দুটি আয়াত, আর একটি হলো সূরাতুল ফাতিহা। এই দুটি নূর আগে কাউকে দেয়া হয়নি। আমরা যদি এই দুটি নূর তেলাওয়াত করি, এটার ভিতরে আল্লাহ যা যা বলেছেন সেটা আল্লাহ আমাদেরকে দান করে দিবে। বিপদে পড়েন, এই দুটি আয়াত আর সূরা ফাতিহা পড়েন। রাসূল বিপদে পড়লে তিনটা সূরাকে বন্ধু করতেন। যখনই খারাপ লাগতো রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। পড়ে হাতে ফু দিয়ে সেই হাতটা মুখে মুছতেন, হাতে মুছতেন। আর এমনি প্রত্যেক নামাজে এই তিনটা সূরা পড়তেন। ফজরে এবং মাগরিবে বেশি পড়তেন। ফজরে মাগরিবে পড়তেন তিন তিরিকা 9 বার, 9 বার করে, তিনবার করে তিন তিরিকা 9 বার পড়তেন। আর শরীরে যদি ব্যথা বেদনা অনুভব করতেন, রাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার বলতেন, যারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে শুইবে, শিরক মুক্ত জীবন আল্লাহ তাদেরকে দান করে দিবে।